তো গাইস আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো গাইস আজকে আমি যাচ্ছি দাওয়াত খেতে। গাইস দেখো কিরকম গাইস, একটা সুন্দর ভিডিও করতে পারিস না তুই। তো আজকে আমি আমার আম্মুর বাড়িতে দাওয়াত খেতে যাচ্ছি। একদম তো গাইস গপ গপ করে খাবো। গাইস আজকে আমি দুই ভাই মিলে গপ গপ করে খাবো। গপ গপ করে খাবো না? সালাম দিয়ে দাও সবাইকে একটা। বলো সালাম আলাইকুম। সালাম গাইস, সালাম দিয়ে দিও, সালাম দিয়ে দাও। তো গাইস আমি আমার আম্মুর বাসায় এসে পড়েছি। আসলে আমি পড়ালেখার জন্য আমি আমার নানু বাসায় থাকি। তো চলুন গাইস আমার রুমটি ঘুরে দেখাই আপনাদের। আসেন আমার রুমে গাইস, দেখেন আম্মু আমার রুমটি কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, অনেক সুন্দর। আমার কম্পিউটার, এই যে গাইস আমি কক্সবাজারে গিয়ে এই ফটোটা তুলেছিলাম গাইস। আরেকটা ফটো আমার বোনের সাথে আমি ভার্সিটিতে গিয়েছিলাম। তো গাইস এইগুলো আমার হলো ছোটবেলার ছবি। গাইস এই ফটোটা দেখুন তো, হ্যাট পরে আছি আমি অনেক। আর এটা হলো গাইস আমার এই যে আমার আম্মু, যে আমার আম্মু আছে। তো চলুন দেখি গাইস আম্মু আমার জন্য কি খাবার রেখেছে। আসুন। দেখি তো, আসুন গাইস, দেখতে হবে কি আছে এটার ভিতরে, কি আছে ভিতরে, কি আছে ভিতরে। গাইস আমি গেস করতে পারছি না, চলুন খুলে দেখা যাক। ওয়েট গাইস, আমার ফেভারিট চিকেন ফ্রাই, একটু খেয়ে দেখি। গাইস অনেক গরম। সেরা সেরা। তো গাইস এগুলো তো দেখানো হলো, দেখি এই প্যাকেটের মধ্যে কি আছে। গাইস আরো একটা, গাইস অনেক গরম। তো দেখুন, তো গাইস এগুলা আমি আগে খেয়ে নিই, আমার আম্মু আমার জন্য এত খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। তো গাইস আমাদের ম্যাগি রেডি হয়ে গিয়েছে। তো গাইস চলো একটু খেয়ে দেখি, আম্মু বানিয়েছে। তো গাইস অনেকক্ষণ খাওয়া দাওয়া হলো, এবার আমরা আম্মুর বাসা থেকে চলে যাচ্ছি। অনেক কষ্ট লাগছে আম্মুকে ছেড়ে যেতে, বাট কিছু করার নেই গাইস, পড়াশোনা তো করতেই হবে। লেখাপড়া করে যে কারিগরে সরেছে। তো গাইস আজকের ব্লগটি এই পর্যন্তই ছিল। তো আজকের মতো এই পর্যন্ত।